আসসালামু আলাইকুম। গতকালকে আমরা একটা ভিডিও দেখেছিলাম যেটা খুব ভাইরাল হয়েছে। সেখানে হচ্ছে গিয়ে বিএনপির একজন প্রার্থী, যার হচ্ছে গিয়ে মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করা হয়েছে, তিনি দ্বৈত নাগরিকত্ব থাকা সত্ত্বেও।
এই অনুচ্ছেদের উদ্দেশ্য কল্পে তিনি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেছেন বলে গণ্য হইবেন না। তো উনি যদি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেছেন বলে গণ্য না হন, তাহলে হচ্ছে ওনার এই মনোনয়নপত্র গ্রহণ করা যায়, আমরা এটা গ্রহণ করছি।
যে ভিডিওটা হচ্ছে গিয়ে ফেনীর বিএনপির একজন হচ্ছে গিয়ে এমপি প্রার্থীর, যার হচ্ছে দ্বৈত নাগরিকত্ব ছিল, সম্ভবত সেটা কোনো কারণে নির্বাচন কমিশনের যে রুলস, সেই রুলসের আন্ডারে দ্বৈত নাগরিকত্বের আন্ডারে পড়ে না, এবং যার কারণে হচ্ছে ডিসি হচ্ছে তার মনোনয়নটি অ্যাকসেপ্ট করেছেন এবং সে অ্যাকসেপ্ট করার সাথে সাথে হচ্ছে উক্ত প্রার্থীর যে সমর্থকরা সেখানে ছিলেন ডিসি অফিসে, তারা সবাই সাথে সাথে হাততালি দিয়েছে। এবং কি সেই সাথে একজন পুলিশের একজন লোক ছিল, তিনিও মানুষের তালে তালে হাততালি দিয়ে ফেলেছেন। হয়তো তিনি একটু অন্যমনস্ক ছিলেন বা কোনো সাইড বিবেচনায় ছিলেন, তিনি সেটা তাৎক্ষণিকভাবে বুঝতে পারেন নাই। তিনি তাৎক্ষণিকভাবে বুঝতে পারার সাথে সাথেই কিন্তু একটু মুচকি হেসে তিনি তার হাততালি বন্ধ করে দিয়েছেন এবং হচ্ছে সেখান থেকে কিন্তু কেটে পড়ার চেষ্টা করেছেন, মানে জায়গাতেই ছিলেন কিন্তু পরিস্থিতি থেকে কেটে পড়ার চেষ্টা করেছেন। এটাকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেকে বলতেছে যে এই পুলিশ কেন হাততালি দিয়েছে, যেন তার চাকরি বাতিল করতে হবে। ভাই, যে কোনো কথা বলার সময় আমাদের হচ্ছে স্বাভাবিক যে জ্ঞান সেটা হচ্ছে কি আমাদের প্রয়োগ করতে হবে। আমাদের যে মস্তিষ্ক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে ব্রেন দিয়েছে সেটা প্রয়োগ করতে হবে। আপনি একজন পুলিশ অফিসারের চাকরি খাওয়ার জন্য বা তাকে চাকরি থেকে বরখাস্ত করার জন্য আপনি উঠে লেগে পড়ে লেগেছেন, কিন্তু আপনার ব্রেনে কি এতটুকু ধরেনি যে ওই সময় তার আসলে ব্রেন কি কাজটা করেছে, তিনি কি তিনি কি আসলেই ওই বিএনপি প্রার্থীর সমর্থনে হাততালিটা দিয়েছেন, নাকি হচ্ছে তিনি তার ব্রেনের কোনো হচ্ছে ওই সময়টার কার্যকর পরিস্থিতি না থাকার কারণে অন্য কোনো বিষয়ের ভিতরে সে ঢুকে থাকার কারণে তিনি বুঝতে পারেননি যে আসলে কোথায় হাততালিটা দিয়েছেন। আপনি তো পরিস্থিতি দেখলে একদম ক্লিয়ার বুঝতে পারতেছেন, তাহলে আপনি কেন ওই পুলিশের পিছনে লেগে গেছেন? তাছাড়া যে পুলিশ ছেলেটা আছে সে কিন্তু দাঁত কামড়িয়ে তার ভুলটা বুঝতে পেরে তাৎক্ষণিক কিন্তু সাইলেন্ট হয়ে গিয়েছে। তো এমন কি হচ্ছে, ছেলেটার চেহারা দেখলেও বোঝা যায় একজন নম্র ভদ্র, সম্ভবত খুবই ভালো মনের একজন মানুষ। তা আপনারা কেন ভাই কি কারণে ওই ছেলেটার দোষ দিচ্ছেন, কেন তার চাকরি খাওয়ার জন্য আপনারা চেষ্টা করতেছেন? আপনাদের কি ব্রেন নাই? আসলে বাংলাদেশের মানুষ বেশিরভাগই হুজুলে হুজুগে বাঙালি, আমরা যাদেরকে বলে থাকি ব্রেন ছাড়া বেশি চলে, যার কারণে আমাদের দেশে মিসাইল তৈরি হয় না। আমাদের দেশে হয় কি, নেতার পা ছাটা কর্মী তৈরি হয়। আমাদের দেশে বোমারু আবিষ্কারক বা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার তৈরি হয় না। এরা হয় কি, ওই নেতাকে অভিভাবক মানে তৈরি হয় সভাপতি, সহসভাপতি। এদের ঘরে যে বাবা মা আছে অভিভাবক নামে, তাদেরকে এরা চিনে না। তো এ ধরনের চিন্তা ভাবনা থেকে, এ ধরনের হুজুগি বাঙালি হওয়া থেকে সবাই নিজেকে দূরে রাখবেন। কেননা এই চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা কিন্তু রাষ্ট্রের পরিবর্তন এবং যেই আদিম যেই কৃষ্টি, আদিম যেই কালচার, সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্যই কিন্তু হয়েছে। সুতরাং অমানসিক কোনো কার্যকলাপে আপনাদেরকে জড়িত না হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব। প্রত্যেকটা বিষয়ে, সে যে দলের হোক, যে রাজনৈতিক দলের হোক, যে সে প্রশাসন হোক আর যাই হোক, সেটা সম্পূর্ণ ব্রেন দিয়ে খেলিয়ে সঠিক মানে সাদাকে সাদা কালোকে কালো বলার ক্ষমতা রাখবেন। আল্লাহ হাফেজ।